আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله. وقال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كما لا ذنب له، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. तकबीर में कलमा में नमाजुल में अज़ा में, तकबीर में कलमा में नमाजुल में अज़ा में, आई नाम अल्लाही से मिला नाम मुहम्मद, आई नाम अल्लाही से मिला नाम मुहम्मद। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। আলহামদুলিল্লাহ, ওই মহান মালিকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে এই জান্নাতের বাগিচা আসবার এবং বসবার, আমাকে কিছু কথা বলার, আপনাদেরকে শোনার তৌফিক দান করেছে। এই জন্য সবাই জবানটা খুলে উচ্চ আওয়াজে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিনা দরখাস্তে এক দামি নবীর উম্মত হিসাবে দুনিয়াতে পাঠাইলেন, এক দামি কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিলেন। এই জন্য আরেকবার শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি আমার বান্দা বান্দি আমার নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করে, তো আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত বাড়ায় দিব।
আর নিয়ামতের যদি শুকরিয়া আদায় না করে তাহলে ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব খুব কঠিন, ওই আযাবের মধ্যে গ্রেফতার করা হবে। জোরে বলে নাউজুবিল্লাহ। এই জন্য কবি তার শেখের আকারে বলতেছেন, শুকর নিয়ামত শুকর করনা আদতে ইনসান হে, শুকর নিয়ামত শুকর করনা আদতে বেঈমান হে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ও পর্দার মা, ও এলাকার যুবক ভাই, দিলের কানটা লাগা শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা দুইটা হাত দিলাম আমি আল্লাহ, এ বান্দা দুইটা পা দিলাম আমি আল্লাহ, হে বান্দা দুইটা চক্ষু দিলাম আমি আল্লাহ, হে বান্দা বেরিন দিলাম আমি আল্লাহ, হে বান্দা জবান দিলাম আমি আল্লাহ। এ হাত দিয়া এ জবান দিয়া আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করবি, আমি আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায়া দিব। জোরে বলে সুবহানাল্লাহ। হে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তোমার মতো একই মায়ের সন্তান তাকায়া দেখো, দুনিয়ার জমিনে আসার পর তার দুইটা চক্ষু নাই, দুনিয়ার জমিনে কিচ্ছু দেখতে পারে না। তোমার মতো একই মায়ের সন্তান দুনিয়ার জমিনে আসার পর তার দুইটা পাও নাই। হে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই মুরগাপাড়া ওভার ব্রিজের মধ্যে গিয়া দেখো না, হ্যাঁ যুবক, তোমার মতো একই যুবক বলে আমার দুইটা চক্ষু নাই, হুজুর আমাকে 10টা টাকা দান করেন। এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তাকায় দেখো না, কাঁচপুর ওভার ব্রিজের মধ্যে তাকায় দেখো না, তোমার মতো একই মায়ের সন্তান, জবানটা বন্ধ হয়ে গেছে, কথা বলতে পারে না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে কথা বলার জন্য জবান দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে দুইটা চক্ষু দান করলেন।
ধরে রাখতে আর ভালো লাগতেছে না।
এই আল্লাহ তাআলার দেয়া নিয়ামত দিয়া আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবে। আল্লাহ বলেন, বান্দা, এই জবান দিয়া যখন তোমার মাকে মা বলিয়া ডাক দাও, তোমার মা কত খুশি হয়। এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ও তাতুয়ার এলাকার যুবক ভাই, আমিও তো তোমার মতো একটা যুবক সন্তান। এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই দুনিয়াতে তুমিও থাকতে পারবে না, আমিও থাকতে পারবো না। আজ প্রতিদিন মসজিদের মাইকে যুবকের লাশের খবর, অ্যাক্সিডেন্ট হয় যুবক মারা যায়, গাড়ির তলে পড়িয়া যুবক মারা যায়। এই তো কয়েকদিন আগে মেঘনার ঘটনা শুনলাম, এক যুবক আল্লাহর বান্দা সফর দেওয়ার জন্য বাড়িতে রওনা হইতেছে। ওই আল্লাহর বান্দা পানির মধ্যে পড়িয়া বলে দুনিয়ার জমিন থেকে চলে গেছে। এই জন্য বলি রে মুসলমান ইমানদার, জবান থাকতে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করো, চক্ষু থাকতে হাত থাকতে আল্লাহ তাআলার ইবাদত করো। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যে জানায় দেয়, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এই হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, এই জবান তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, এই পা তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে। এ মুসলমান ইমানদার, অতএব পালানোর কোনো সুযোগ নাই। আজকে বোন ভাইয়ের কাছ থেকে পালাইতেছে, ভাই বোনের কাছ থেকে পালাইতে পারছে, কিন্তু কিয়ামতের ময়দানে কোনো পালানোর সুযোগ নাই। এই জন্য বলি রে মুসলমান ইমানদার, এই মাহফিল প্রতিদিন সাজানো হবে না, এই ওয়াজ মাহফিল প্রতিদিন থাকবে না। এটা তোমার আমার জন্য একটা রহমত। এখানে আলেম ওলামারা আসবে, উজানের পর আল্লাহর ওলি আসবে, তাদের এক একটা জবানের কথা তোমার আমার হেদায়াত হয়ে যাইতে পারে। এই জন্য বলি মুসলমান ইমানদার, আল্লাহ তাআলার দেয়া জবান দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করবে। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হায়। আমি যে কথাগুলো বললাম, আমাদের সকলকে নিয়ামতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা।